নিজে বক্তা দাবি করে, দ্বিতীয়তে নিজে মার ওয়াজ করে, কান্নার ওয়াজ করে, সে শরীয়ত মানে বিপক্ষে যায় না, অথচ তার মাকে জিজ্ঞেস করেন, সে নিজে মাকে ভাত দেয় না। তার মা অসুস্থ তো এই কথা খবর নেয় না, ভাইদের খবর নেয়।
অনেকে আমাদের নামে মিথ্যা অপবাদ দেয়, আমরা নাকি মা বাবারে ভাত খাবাই না। নাউজুবিল্লাহ কইতেন না। আমার ঘরে আমার মা আছে, জিজ্ঞাসা বিলাল ভাই, আমার মারে কে খাবায় জিজ্ঞাসা। কিছু লোকে মিথ্যা অপবাদ দেয়, ইন্টারনেটে ছড়ায় যে আমরা নাকি মা বাবার ভাত খাওয়াই না। আর আমরা টাকা পয়সা যাই আছে গরিবি হাওলাতে আমরা আমার মায়ের খেদমত করি যেরকম। আমি কুমিল্লা থাকি, আমার ফ্যামিলি নিয়ে কুমিল্লা একটা মসজিদে জুমা পড়াই। আমার মেজু ভাই ঢাকাতে থাকে, আমার সেজু ভাই মেশকাত ভাই ঢাকাতে থাকে, বড় মিয়া হাজীগঞ্জ থাকে। মা এক একজনের বাসায় 7 দিন করে থাকে, যেরকম সুবহানাল্লাহ। মায়ের খেদমত পৃথিবীতে এরকম কি কোনো জানোয়ার আছে যে মা বাবারে খাওয়ায় না? কি কথা, এরকম কি আছে? আমরাও ওয়াজ নসিহত করে বুঝি, আমরা বুঝি মা বাবারে খাওয়াইতাম না। নাউজুবিল্লাহ কইতেন না বাবা। এই যারা মিথ্যা অপবাদ আমাদের নামে দেয়,
এরকম কথা তো শুনি না, কে কইছে এই কথা?
আছে বাবা, আমি আপনাদের ভিডিওটা শোনাবো। আল্লাহ যদি কবুল করে, জোরে কোন আমিন। আরেকটা কথা বলি বাবা, আমার আব্বা কি চোর আছিল? বাটপার ছিল? আমার দাদা কেশতলার এমন কোনো ঘর নাই যে আমার দাদা হুজুর দাওয়াত খায় নাই। কথা বলেন ঠিক কি না? বিলাল ভাইগো বাড়ির মধ্যে দাওয়াত খাইছে। আর বিশেষ করে আমার দাদা হাফেজ মফিজুর রহমান, এই আমাদের জমদ্দার বাড়ি আছে না, এদিক দিয়ে মদিনা ভাইয়ের সাথে, এই জমদ্দার বাড়িতে বাবুল হুজুর ঘরে ভাত খাইতে আইসা আমার দাদা ইন্তেকাল করেছে। মাগরিবের নামাজ আদায় করেছে, এশার নামাজ আদায় করেছে। দাদা ঠিক তাহাজ্জুদ নামাজ পড়ে উনি ওনার নিমা মুবারকটা খুলে ফেলেছে। ওনার শরীর মুবারক দিয়ে এমনভাবে ঘাম, এমনভাবে ঘাম আসতেছে। আমার আম্মা, আমার আব্বা হেদায়েতুল্লাহ জালালি বলতেছে, "আব্বা, এভাবে ঘামাচ্ছেন কেন?" কয়, "আমি দেখতেছি আমার মদিনার কামলিওয়ালা চলে এসেছে।" আর কি দেখতেছেন? কয়, "আমি দেখতেছি আমার শ্বশুর মোল্লা কাজিমুদ্দিন চলে এসেছে।" ঠাস ঠাস করে আমার দাদা হুজুর নিমা মুবারকটা খুলে ফেললেন, আব্বা পাঞ্জাবি মুবারক খুলে ফেললেন। আমার দাদা হাফেজ মফিজুর রহমান দাঁড়ায় আমার নবীজিকে দাঁড়াইয়া সালাম দিলেন। জোরে কইতেন না সুবহানাল্লাহ। আমাদের ঘরের মধ্যে সবাই আমরা আব্বা কালেমার তালকিন দিয়েছি। আমার দাদা বলতেছেন, "তোমরা কান্না করবো না, আমি আমার নবীজির ডাকে চলে যাইতেছি, আমার আল্লাহর ডাকে চলে যাইতেছি, তোমরা দাঁড়াইয়া মিলাদ পড়ো, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চোখের সামনে দেখলাম, আল্লাহর কসম দিয়ে বলি বাবা, চোখের সামনে দেখলাম আমার দাদা কালেমা শরীফ পড়তে পড়তে মৃত্যুবরণ করেছে। বাজান, মিলাদুন নবীর মাহফিল আউট মাইক যেহেতু বন্ধ, দু চারটা কথা না বললে নাই হয়, 2টা মিনিট আপনাদেরকে বলি, এই মিলাদুন নবী স্বয়ং করা আমার আল্লাহ পাকের সুন্নাত।